সুন্দর ও উজ্জ্বল ত্বক পাওয়া অনেকেরই স্বপ্ন, তবে পার্লারে গিয়ে ব্যয়বহুল স্কিন কেয়ার করা সম্ভব নয় সবার জন্য। তাই ঘরোয়া উপায়ে কিভাবে কম খরচে ত্বককে ফ্রেশ ও সুন্দর রাখা যায় তা জানাবো আজকের এই ব্লগে। পর্যাপ্ত পানি পান করুন। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং ভেতর থেকে উজ্জ্বলতা আনতে প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। এটি ত্বকের টক্সিন দূর করতে সহায়তা করে। প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করুন। ঘরে থাকা প্রাকৃতিক উপাদান দিয়েই সহজেই ফেস প্যাক তৈরি করা যায়। মধু ও লেবুর প্যাক। মধু ত্বক ময়েশ্চারাইজ করে আর লেবু ত্বকের দাগ দূর করে। দুধ ও বেসনের প্যাক। দুধ ত্বকের উজ্জ্বলতা বাড়ায় আর বেসন প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। দই ও হলুদের প্যাক। দই ত্বক পরিষ্কার করে এবং হলুদ প্রদাহ রোধ করে, যা ব্রণ কমাতে সহায়ক। শসার প্যাক। শসার রস ত্বককে ঠান্ডা রাখে এবং উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত পরিষ্কার ও এক্সফোলিয়েশন। ত্বকের মৃত কোষ দূর করতে সপ্তাহে 2 থেকে 3 দিন চিনি ও মধুর স্ক্রাব ব্যবহার করুন। এটি ত্বককে নরম ও উজ্জ্বল রাখে। সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচতে এবং বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। এতে ত্বকের অকাল বার্ধক্য রোধ হবে। স্বাস্থ্যকর খাবার খান। ত্বকের সৌন্দর্য বজায় রাখতে বেশি করে শাকসবজি ও ফলমূল খান। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবু, টমেটো খেলে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়। বাদাম ও বীজ, কাজু, আখরোট, চিয়া সিড ত্বকের জন্য ভালো ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম না হলে ত্বক ক্লান্ত দেখাবে এবং চোখের নিচে কালি পড়বে। স্ট্রেস কমানো। অতিরিক্ত মানসিক চাপ ত্বকের সৌন্দর্য নষ্ট করতে পারে। মেডিটেশন বা যোগব্যায়াম করে স্ট্রেস কমানোর অভ্যাস গড়ে তুলুন। অ্যালোভেরা জেল ব্যবহার করুন। অ্যালোভেরা ত্বকের জন্য একটি ভালো দুর্দান্ত প্রাকৃতিক উপাদান। এটি ত্বক হাইড্রেট রাখে এবং ব্রণ কমাতে সাহায্য করে। নারকেল তেল ব্যবহার করুন। রাতে ঘুমানোর আগে কয়েক ফোঁটা নারকেল তেল মুখে ম্যাসাজ করুন। এটি ত্বককে ময়েশ্চারাইজ রাখবে এবং ন্যাচারাল গ্লো আনবে। বরফের ব্যবহার। ত্বকের উজ্জ্বলতা বাড়তে দিন এবং দিনে একবার মুখে বরফ ঘষুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বক টাইট করতে সাহায্য করে।
গ্রিন টি ব্যবহার করুন। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বকের বার্ধক্য রোধ করে। ঠান্ডা গ্রিন টি চোখের ফোলাভাব কমাতে সাহায্য করে। টমেটো ও লেবুর ব্যবহার। টমেটো ও লেবুর রস মিশিয়ে মুখে লাগালে ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত হয়। এটি প্রাকৃতিক ব্লিচিং এবং এজেন্ট হিসাবে কাজ করে। সুন্দর ত্বক পাওয়ার জন্য দামি প্রসাধনী ব্যবহার করা জরুরি নয়, বরং ঘরোয়া উপাদান এবং স্বাস্থ্যকর জীবনধারা মেনে চললেই কম খরচে ফ্রেশ ও সুন্দর ত্বক পাওয়া সম্ভব। নিয়মিত পরিচর্যা করলে আপনার ত্বক থাকবে উজ্জ্বল ও প্রাণবন্ত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আরও টিপস চান, তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।